হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। যেমন দেখতে পাচ্ছ আজকের ডেট তিন পাঁচ দু হাজার পঁচিশ। তো তার আগে কিছু কথা বলে রাখি আমি, যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে বলে দিচ্ছি যে এই চ্যানেলে শুধুমাত্র টার্গেট নাম্বার আর কি করে কাটতে হবে সেই সম্পর্কেই তথ্য দেওয়া হয়। এখানে হচ্ছে কোন বেলাতে কোন নাম্বার খেলবে সেরকমটা বলা হয় না। আর এখানে টাকা দিয়েও বুক করা হয় না যে টাকা দিয়ে বুক করব তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা, আমি দেখেছি আমার চোখের সামনেও পড়েছে। আমি বলবো যে এখানে যেন কেউ যেন ফাঁদে পা না দেয়, এক টাকাও যেন না দেয়, নাম্বার বুক নাকি করে দেয় ওরা মিলে মিলে, সব ফ্রড। যা টাকা দেবে সব টাকা লস হবে। তাই আমি বলছি সেখানে এক টাকাও ইনভেস্ট করবে না, এক টাকাও দেবে না। যে টাকাই দেবে সেটা, আমি আবারও বলছি, যে টাকাই দেবে টোটালটাই কিন্তু লস হবে। তাই সেখানে সেই সমস্ত ভিডিও থেকে বিরত থাকবে, কোনো রকম সেখানে ইনভেস্ট করবে না। আর আমার এই চ্যানেল শুধুমাত্র টার্গেট ভিডিও দেওয়া হয়, কী করে কাটতে হয় টার্গেট নাম্বার। আর সেখানে দেখো, যারা আমার চ্যানেলের প্রথম থেকে তারা জানবে যে আমি যে সমস্ত টার্গেট ভিডিওগুলো দেখে দিয়েছি তার মধ্যে থেকে অনেক নাম্বারই খেলছে, রোজই খেলছে। না বিশেষ হলে তোমরা দেখতে পারো প্লে লিস্টে ভিডিওগুলো, এখন ভিডিওগুলো দেওয়াই আছে সেখানে পার্ট অনুযায়ী টার্গেট নাম্বার, আরও পার্ট আসবে সামনে, তো সেখান থেকে তোমরা দেখে নিও। এখনও অনেক পার্ট আসা বাকি আছে, সেগুলো নিয়ে আসবো। আর কি করে কাটতে হবে সেই নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো আমি বিস্তারিত, সেই ভিডিওটা জলদি আসবে। তো যেটা আর কি, যেই জন্য ভিডিওটা বানানো। তো আজ নাইটে আমি নিয়েছিলাম সাতাত্তর পঁচাশির পাতা, এটা পাঁচ সেমের। এবার যারা ভিডিও দেখো তারা জানবে যে এর আগেও আমি এই মিডিলের এই সাতাশি নাম্বার কি ছিয়াশি নাম্বার থেকে আমি পেয়েছি, এক কি দুবার ভিডিও দেওয়া আছে, আমার মনে নেই কোন ডেটে কোন নাম্বার, কিন্তু ছিয়াশি ছিয়াশি বা সাতাশি নাম্বারের মধ্যেই আমি পেয়েছিলাম, এটুকু মনে আছে। যেহেতু আজ রাতে আমি মোটামুটি সাড়ে সাতটার দিকে গেছিলাম দোকানে, তো ওখান থেকে আমি বলেছিলাম যে এই দুটো নাম্বারে শুধু দেওয়ার জন্য, ছিয়াশি আর সাতাশি নাম্বার দেওয়ার জন্য, কিন্তু ওরা বললো যে যেহেতু সময় নেই আর সেহেতু আমাকে ভেঙে দেবে না, তাই সেই জন্য আমাকে ফুল পাতা নিতে নিতে হয়েছে। আর এখান থেকে আমি সাতাশি নাম্বারেই পেয়েছি, আমি এই নাম্বারটাতে আমি কমন পেয়েছি, এই নাম্বারটাতে দেখে নাও, এই নাম্বারটা কিন্তু মাঝে মধ্যেই খেলে। এই নাম্বারটা সাতাশি মিডিলের সরি সাতাত্তর মিডিলের সাতাশি নাম্বারটা মাঝে মধ্যেই খেলছে। তোমার চেষ্টা করবে সাতাত্তর মিডিল থেকে আশির ঘর, আশির ঘর থেকে পঁচাশির পাতা যদি পাঁচ সেম হয় তো, আর যদি দুটো নেবে তাহলে ছিয়াশি সাতাশির মধ্যে রাখার চেষ্টা করবে। আর লো পার্টের মধ্যে তিরিশের পাতা, যেরকম সাঁইত্রিশ বা ছত্রিশ নাম্বার, আর সাতা আর পঞ্চাশের ঘর থেকে পঞ্চান্ন বা সাতান্ন নাম্বারগুলো, উনষাট নাম্বার কালকে খেলার চান্স খুব বেশি, কারণ আজকে নাইটে হাই পার্ট খেলেছে, কালকে খেলার চান্স লো পার্ট থেকে খুব বেশি। তোমরা মিলিয়ে নেবে, সকলে একটু দেখে নেবে, যদি সামনে পড়ে তাহলে সেখান থেকে নেবে। সাতাত্তর মিডিল এখনও আসেনি, আসতে একটু লেট হবে, কারণ সিরিয়াল অনুযায়ী মিডিলগুলো আসছে।
তো এই নাম্বারটাতে আমি কমন পেয়েছি। এই নাম্বারটাতে আমি যদি আমি যদি বলি যে আজ পর্যন্ত আমি এই নাম্বারটাতে আমি কমন পেয়েছি বহুবার, মোটামুটি দশ কি বারো বারের মতো পেয়েছি আমি সাতাশি নম্বরে, ছিয়াশি নম্বরও পেয়েছি আমি বেশ কয়েকবার। এই দুটো নম্বরে খুব টার্গেটের। আমার হিসাবে কি আমি বলেছিলাম যে সামনে যদি পাঁচ থাকে তাহলে শেষে পাঁচ আর সাত খেলার সম্ভাবনাই বেশি, সেই হিসাবে সাপোর্ট নাম্বারে সাতাশি নাম্বারটা আমি রাখি রেখেছিলাম, সেই সাপোর্ট নাম্বারে পেয়েছি আমি। চেষ্টা করবো এখান থেকে নেওয়ার। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। নমস্কার।